স্বাগত জানাচ্ছি মেঘের রাজ্য সাজেক ভ্রমণের প্রথম পর্বে। আর আজকের এই পর্বে থাকছে খুলনা থেকে সাজেক যাবার সকল খরচ এবং গাইডলাইন, সাথে থাকছে পাহাড়ের বুক চিরে এগিয়ে যাওয়া সাজেকের ভয়ঙ্কর সৌন্দর্য।
তাই আজকের এই পর্বে সম্পূর্ণটা জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি ব্লগ 25।
সো গাইজ, যে র্যাক ট্যুর করতে করতে আজকে এই পর্যন্ত, সেই র্যাক ট্যুর আজকে আসলে শুরু হলো। আর সকালবেলা ট্রেন স্টেশনের এই পরিবেশটা আসলে অসাধারণ। আর মেন কথা হচ্ছে ফ্রেন্ড একের পর এক আসছে, আসলে র্যাক ট্যুরের যে আমেজটা সেটা আসলে শুরু হয়ে গিয়েছে। র্যাক ট্যুর বলা যায় না, because এটা ভার্সিটি থেকে অফিসিয়াল কোনো ট্যুর না, বাট আমাদের একটা ট্যুর বলা যায় যেটা আসলে অনেক লং। আর তাছাড়া আচ্ছা, দারুচিনি দ্বীপ যে মুভিটাও ছিল, সেই মুভির একটা ফিল আমরা এক এক করে এক এক করে আসতেছে।
দারুচিনি দ্বীপের ফিল পাচ্ছি আমরা, দারুচিনি দ্বীপ সিনেমা।
আশা করি কোনো ঝামেলা ছাড়া আপনাদের দোয়া এটা কমপ্লিট হবে। আর আপনারা যখন ব্লগটি দেখছেন তখন অলরেডি শেষ। সো আলটিমেটলি অসাধারণ এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সকালে একের পর এক সবাই আসছে ফ্যামিলিকে ছেড়ে, একটু মুড খারাপ থাকলেও আসলে এরকম পরিবেশ বা ট্যুরের কথা মনে পড়ে আসলে খুব ভালো লাগছে। এবং ট্রেন অলরেডি চলে এসেছে, আর মেবি 15 মিনিটের মতো টাইম আছে হাতে। সো এখন ট্রেনে উঠবো, ট্রেনে ওঠার পরে কথা হচ্ছে আরো।
বারে বারে সব কিছু ছেড়ে তোমার কাছে আসতে চাই, জানি না কোন মায়ার বাঁধনে বেঁধেছ আমায়। ভোর নিশি আমি শুধু তোমার ছোঁয়া পেতে চাই, সারা জনম এমনি করে ভালোবাসবো তোমায়।
সো গাইজ, রাইট now আমরা ট্রেনের ভিতরে এখন বর্তমানে। আর মেন বিষয়টা হচ্ছে আমাদের সিটের একটু এই পাশে এসে, তার মানে এখানে 6 সিট পেয়েছি, যেটা আসলেই আমাদের জন্য ভালো হয়েছে। বাট মেন কথা হচ্ছে এই সিটের যারা লোক তারা এখনো আসে নাই। সো গাইজ, মেন কথা হচ্ছে এরা চোর হিসেবে বসছে। আমার বলছে বন্ধু বসো একটু, তুই বলছি না।
তুই তো বড় চোর, দেখ তুই কর্নারে আগে বসছিস, তার মানে এইভাবে
হ্যালো বাবু, খাইছো?
খাইছো, রাতে খাওয়াইছো।
বাবু না, একটু ক্লিয়ার করে, এখানে কোনো ফোন কল নাই। সো গাইজ, মেন কথা হচ্ছে অনেক মজা হচ্ছে, আর বাইরের ভিউটা আসলে অসাধারণ। আর তাছাড়া ট্রেন ভ্রমণ তো প্রথমে শুরু হয়েছে 10 ঘন্টার ভ্রমণ, কিভাবে কাটবে I don't know, but মজা হবে। হয়তো বা 2 ঘন্টা পর্যন্ত এরকম থাকবে এনার্জি, তারপরে থাকবে না, এই প্রচুর এনার্জি। সো এটাই আর কি, ট্রেনের ভিউ দেখতে থাকেন, কথা হচ্ছে নেক্সট স্টেশনে যে।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
So guys, right now train এখন ব্রেক চলতেছে। আমরা এখন কোথায় আছি?
মোবারকগঞ্জ।
মোবারকগঞ্জে আছি গাইজ। আসলে এখন ঘড়িতে বাজে 10টা।
10টার একটু বেশি, 11টা, অর্থাৎ মেন কথা হলো 2 ঘন্টার মতো টাইম হয়েছে।
11টা।
আর এখন ব্রেকে আছি। আর এই যে আমার সাথে যে বিখ্যাত মানুষটি আছে, একবার দেখেন মানুষটারে, সে হলো বিশিষ্ট পাগল মাসুদ সি। আচ্ছা, এই যে মাসুদের যে ডাক নাম মাসুদ সি, এই সি মানে কি সবাই তো জানতে চাবে।
সিফর চৌধুরী।
চৌধুরী।
বন্ধু বুকে আসো।
আয় বাবা আয়, এই বুকে তুই বুকে এলে আমার প্রাণটি জুড়ায়।
এই যে বুকে আসাআসি করতে আছো
সে চৌধুরী নিয়ে খুব খুশি, প্রচুর খুশি হয়েছে যে চৌধুরী নামটা পেয়ে।
গাইজ, আপনারা সি মানে চৌধুরী এটা বুঝেন, এটা সবার জন্য। আর যারা ফ্রেন্ড সার্কেল তারা সি মানে বুঝে নেবেন, আমার জিনিসটা বলার দরকার নেই।
অন্য কোনো কিছু।
সো বর্তমানে রাইট now আসলে মূলত আমরা আছি এই যে মোবারকগঞ্জ। আসলে অসাধারণ হচ্ছে এখন পর্যন্ত। আর এদিকে সাউন্ড শোনা যাবে না, আমরা আবার ট্রেনে উঠে যাব, কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে, কোনো স্টেশনে নেমে আবার কথা হবে। আর যার পথের ভিউগুলো আসলে অসাধারণ। ট্রেন ছেড়ে দিচ্ছে, দেখা হচ্ছে নেক্সট স্টেশন।
সব ক্লান্তির ভিড়েও তোমায় দেখে শান্ত হয় মন, তোমার জন্যে সারাক্ষণ হৃদয় করে উচাটন। ও প্রিয়া, ও প্রিয়া, ভেঙো না তুমি না আমি শুধু কাঁদি অবেলা।
সো গাইজ রাইট now আমরা এখন হচ্ছে ঢাকা বিমানবন্দরে। আমি জানি না আমার সাউন্ড বা ভয়েস কতটুকু আসছে নাকি। আমরা বর্তমানে ঢাকা বিমানবন্দরের একটু এই পাশে, এইখান থেকে আমরা মূলত বাসের টিকিট কালেক্ট করেছি। আমরা শান্তি পরিবহনে যাচ্ছি এবং বাসটি হচ্ছে 10টায়। আর আপাতত ডিনার টিনার কমপ্লিট করে সবাই উপস্থিত। আর মেন কথা হচ্ছে যে কিছু মানুষ যারা ঢাকায় প্রথম আসছে, ঢাকার কেনাকাটা জিনিস দেখলে তাদের চোখ বড় বড় হয়ে যায়, তাদের পকেটের টাকাগুলো চুলকায়। এইরকম মানুষদের সাথে একটু পরিচয় করাই দিই। মানুষটার একটু দেখেন, এই যে সে কি কি কিনছো তুমি ঢাকায় এসে? সো
ঢাকায় যারা প্রথমবার আসে এই হচ্ছে তাদের নমুনা। এই যে এই জিনিসগুলো তারাও কেনে।
এই নমুনা দেখছেন, এইসব কেনে। তার মানে বললাম শুধু এসে
আচ্ছা, এই গ্লাসটা কার মাদি? এই গ্লাসটা কার?
সুমনের ঢাকায় এসে জাস্ট একটা রোড ক্রস করে পার হবে সেইটা সে পারছিল না, তাকে হাত ধরে পার করা হয়েছে।
এই গ্লাসটা সুমনের। এই হাতি কার?
স্বাভাবিক
গাইস, এর চেয়ে আমি বেশি কিছু বলতে যাচ্ছি না, আপনারা দয়া করে বুঝে নেবেন।
স্বাভাবিক গাইজ, মেন কথা হচ্ছে কি, আমাদের খুলনা সিটিতে এত বড় সেক্টর গুলো নাই। সো আমরা মূলত শান্তিতে বাস করি। অবভিয়াসলি আপনারাও শান্তিতে বাস করেন যারা ঢাকায় থাকেন, বাট আমার মনে হয় যে এই জিনিসগুলো অন্ততপক্ষে আমার জন্য আমি কমফোর্টেবল না। সো এই কারণে আমাদের জিনিসটা ভালো লাগে না। সো এখন মূলত আর কিছুক্ষণের মধ্যে বাস আসতেছে, বাসে আমরা চলে যাব, অল ওভার জিনিস দেখানো হবে। সাজেকে পৌঁছে হোটেল নেওয়া পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করবো, আমাদের সাথে থাকেন, অল ওভার বিষয়গুলো শো করার চেষ্টা করবো।
খুলনা থেকে সাজেক ট্রেন যোগে যেতে আমাদের খরচ পড়েছে পার পারসন 505 টাকা করে।
এবং বিমানবন্দর স্টেশনে নেমে বিমানবন্দর স্টেশন থেকে বের হয়ে ঠিক ডান পাশে কিছু দূর হাঁটলেই শান্তিনগর পরিবহনের টিকিট কাউন্টার পেয়ে যাই আমরা। স্ক্রিনে শান্তিনগর পরিবহনের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করেও ঢাকা থেকে খাগড়াছড়ি যাবার টিকিটটি আগে বুকিং করতে পারেন। শান্তিনগর পরিবহনে ঢাকা টু খাগড়াছড়ি খরচ পড়ে 640 টাকা করে পার পারসন। ঠিক 10টার দিকে বিমানবন্দরে আমাদের বাস এসে দাঁড়ায়, আমরা সেখান থেকে বাসে উঠি।
তোমার এলাকা ছাইড়া যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে, হোক আমি অনেক কিছু ছাইড়া আসা লোক।
তবে আজ এত একা কেন, আলো হয়ে দূরে তুমি।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
সো গাইজ, রাইট now আমরা এখন আছি হলো কুমিল্লায়। এখন রাত প্রায় 1টা 9। সো আসলে ঢাকা থেকে আসলে রওনা দিয়েছিলাম 10টার দিকে, প্রায় 3 ঘন্টার মতো জার্নি শেষে এখন কুমিল্লায় যাত্রা ব্রেক। আর তারা এই মায়ামি রিসোর্টে এসে কি খেলা তুমি যে বসে প্রথমে
খাইছি হচ্ছে, ফার্স্টে খাইছি রসগোল্লা, এরপরে খাইছি দধি, এরপরে খাইছি হচ্ছে ছানার আঙ্গুরি।
ছানার আঙ্গুরি। এগুলো মেন কথা হচ্ছে সে মিষ্টি দেখলে নিজেরা কন্ট্রোল করতে পারে না। আমি আইসে দেখি, আমি মূলত আইসে দেখি যে এই যাতে পানি পড়তেছে,
ও আচ্ছা, বড় সাইজের রসগোল্লা ছিল। না, ওই লোল তো তোমার পরে, আমার পরে না।
দেন পানি পড়া দেখে আমি বললাম আচ্ছা খাও, সমস্যা নাই। গাইজ, আর মেন কথা হচ্ছে মায়ামি আপনারা অনেকে হয়তো বা চিনেন, আর এস প্রাইমের ব্লগে দেখেছেন। সো মেন কথা হলো ঘুম জড়া চোখে যেটুকু আর কি বলা যায়, এই যে এই মানুষটা, ওরে আমি আইসে দেখছি হলো খাবার ভিতরে মিষ্টির সামনে পানি পড়তেছে, আর এই মানুষটা দৌড়ে এসে বাথরুমে ঢুকছে।
আমি মোটেও দৌড়ে এসে বাথরুমে ঢুকিনি, উল্টা পাল্টা কথা বলো না।
তার মানে সে বাথরুম ছাড়া সে 1 মিনিট থাকে।
সে অপেক্ষা করছিল বাসে যে কখন এই কুমিল্লার এই জায়গাটায় আসবে আর কখন বাথরুমে আসার ব্রেকটা পাবে।
এই জায়গাটায় বাসে ব্রেক দেয় হচ্ছে মানুষজনের জন্য ফ্রেশ হওয়ার দরকার হলে তারা যেন ফ্রেশটা হইতে পারে।
আসলে কুমিল্লার রসমালাইটা আসলে অস্থির। সো এখন আর দেরি না করি আমরা চলো যাই, নাকি চা খাবা?
চা খাইতে পারলে ভালোই।
সো গাইজ, এখানে খাওয়া দাওয়া শেষ করেই দেন আবার বাসে উঠতেছি, বাস থেকে নেমে আবার দেখা হচ্ছে। কুমিল্লা থেকে যাত্রা বিরতি শেষ করে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দেই। হঠাৎ আমাদের ঘুম ভেঙে যায় পাহাড়ের আঁকাবাঁকা রোডে চলতে চলতে। এভাবে পাহাড়ের আঁকাবাঁকা রোডে চলতে চলতে ঘড়ির কাঁটা যখন 5:30, তখন আমরা খাগড়াছড়ি শাপলা চত্বরে এসে পৌঁছাই। শাপলা চত্বর থেকে আমরা চাঁদের গাড়ি ঠিক করি, যে গাড়িটি আমাদের ওয়ান নাইট সাজেকে স্টে করা এবং খাগড়াছড়ির সব প্লেসগুলো ঘুরে দেখাবে। গাড়িটি ভাড়া পড়ে আমাদের 9000 টাকা। আমরা 12 জন মিলে গাড়িটি ভাড়া করি এবং আমাদের পার পারসন 780 টাকা খরচ পড়ে।
সো রাইট now আমরা হচ্ছে খাগড়াছড়ি শাপলা চত্বর। আর মেন কথা হচ্ছে আমরা অলরেডি আপনার এই চাঁদের গাড়ি ভাড়া করে ফেলছি। আর চাঁদের গাড়ি ভাড়া আসছে হচ্ছে আপনার 9000 টাকা, 9000 টাকা। তার মধ্যে আমাদের আলুটিলা গুহা, তারপর ঝর্ণা, ওভারঅল বিষয়টা আমাদের করে দেখাবে। এবং আমরা 10 জন ছিলাম, আরো 2 জন অ্যাড করা হয়েছে এক্সট্রা। 2 জন অ্যাড করার কারণে আমাদের প্রায় 730 টাকার মতো পড়েছে। সো এইটা হচ্ছে মূলত ইনফরমেশন। আর আমরা এখান থেকে দিঘিনালা যাব, দিঘিনালা থেকে আপনার আর্মি ক্যাম্পের মাধ্যমে তো আমরা যেহেতু সাজেক যাব। সো এইটা হচ্ছে অল ওভার বিষয়। আর যেতে যেতে ভিউ তো দেখানোই হচ্ছে, এখনো নাস্তা করিনি, ওখানে যে নাস্তা করবো। সো আপনারা যারা এইখানে আসবেন শাপলা চত্বরে, তারা এখান থেকে পিক আপ নিতে পারেন। অনেকগুলো প্যাকেজ আছে, প্যাকেজ অনুসারে 2 নাইট বা 1 নাইট এরকম বিশেষ বিশেষ প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলো নিতে পারেন। তবে আমাদের যে প্যাকেজটা নিয়েছি 1 নাইট আসছে, অ্যান্ড হচ্ছে আপনার যে কটা প্লেস আছে খাগড়াছড়ির মধ্যে সেই প্লেসগুলো ঘুরাবে, 9000 টাকা, আমরা 12 জন যাচ্ছি। সো এইটা হচ্ছে অল ওভার বিষয়। এখন আর দেরি না করে চলেন দিঘিনালা পর্যন্ত ফুটেজ দেখে আসি, দিঘিনালা আবার কথা হচ্ছে।
কবু ছেড়ে যেও না আমায়। ও প্রিয়া, ও প্রিয়া, ভেঙো না হিয়া, তুমি না আমি শুধু কাঁদি অবেলা, তোমাতে শুরু, তোমাতে সব শেষ। এ জীবন তুমি ছাড়া হবে যে নিঃশেষ। ও প্রিয়া, ও প্রিয়া, ভেঙো না হিয়া।
সো গাইজ রাইট now আমরা হচ্ছে দিঘিনালাতে আছি। আর এই জায়গায় উপস্থিত হবার পরে একটু আগেই আর কি মাহাদি সাহেব অসুস্থ হয়ে পড়ে, কি হয়েছে তার বমি হচ্ছে। সো গাইজ মেন কথা হচ্ছে দিঘিনালা থেকেও আসলে মূলত আপনার চাঁদের গাড়ি যায় যেটা, এবং আমরা হলো মূলত এই শাপলা চত্বর থেকে যেখানে আসছি সেখান থেকেও যায়। আমার মতে মনে হয় যে শাপলা চত্বর থেকে যদি আসা হয় সেক্ষেত্রে হয়তোবা ভালো হয়, কারণ যে আপনার কস্টটা সেক্ষেত্রে একটু কম পাওয়া যায়। আর মেন কথা হলো দাম দর তো অবভিয়াসলি করার সেক্টর থাকে, বাট ওইখানে একটা প্যাকেজের মাধ্যমে জিনিসটা আসে। সো আমরা এখন মূলত ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে দেন আমরা রওনা দিব। সাজেকের যাওয়ার পথের অসাধারণ ভিউগুলো আপনাদের সামনে শেয়ার করব। অলরেডি দিঘিনালা আসা পর্যন্ত যেই ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করলাম টু গুড ছিল। সো আপনারা আসলে আসলে অনেক এনজয় করবেন। সো ওই ভিউগুলো আপনাদেরও দেখানোর চেষ্টা করব, ইনশাল্লাহ অনেক ব্লগ হবে। সো এই ব্লগগুলো কন্টিনিউ দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা এখন খাবার খেতে যাচ্ছি। সো গাইজ আমরা এই খিচুড়ি নিয়েছি, খিচুড়ি ডিম, আর এই জায়গায় মিট আছে, খিচুড়ি ডিম। আর এখানে গরুর গোশটা কিসের? মুরগির। খিচুড়ি ডিম আর মুরগি। এটা হচ্ছে দিঘিনালায় বসে আমরা খাচ্ছি, আমরা তিনজন। আর তারা এখনো অর্ডার দেয় নাই, তারা যাচাই বাচাই খাইয়ে পরখ করে তারপর অর্ডার দিবে। আমি আর খাবার থেকে বসে থাকতে পারতেছি না, অনেক ক্ষুধা লাগছে, সো খাওয়াই চলে যাবো।
আর একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, আপনারা দিঘিনালা থেকে পানি কিনে নিয়ে যেতে পারেন, কারণ সাজেকে পানির আসলে খুবই বেশি সংকট।
সো গাইজ, এই পর্যটন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এটা থেকে মূলত খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখন হচ্ছে আপনার সেই সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। আর খাওয়া দাওয়া সেক্টর এটা এখানে হলো তিনটা প্যাকেজ ছিল, একটা হলো ইসের আপনার পরোটার প্যাকেজ ছিল, দুইটা পরোটা, ডিম আর ভাজি। সো এই প্যাকেজ ছিল হলো 70 টাকার। এবং আর একটা প্যাকেজ হচ্ছে আপনার সাদা ভাত, ডাল, ডিম, এটা হলো বুফে কোয়ালিটির আনলিমিটেড। সো সেটার প্যাকেজ ছিল হচ্ছে আপনার 80 টাকা। আর খিচুড়ি, গোশ আর মানে খিচুড়ি, চিকেন আর হচ্ছে ডিম, এইটার প্যাকেজ ছিল 100 টাকা। সো আপনারা আসলে এখানে খেতে পারেন, খিচুড়িটা আমার কাছে ভালো লেগেছে এবং আমি বলেছি সেটা। সো আলটিমেটলি এখন আমরা সাজেকের দিকে রওনা দিব, সাজেকের দিকে চলে যাবো ইনশাল্লাহ, এবং আপনাদের পথের ভিউ দেখাচ্ছি।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর।
সো গাইজ, রাইট now আমরা আছি বাগাইহাট। আর বাগাইহাট হচ্ছে সেই সেনাবাহিনীর স্কোয়াড যে ইসের মাধ্যমে নিয়ে যায়। সো সেইখানে, আর আমার পিছনে ঠিক পিছনেই আছে হলো এই পাহাড়ের মতো এটা, আমরা এটা একটু ওঠার চেষ্টা করবো। আর এখানে বড় একটি মাঠ, ওই রেজিস্ট্রেশনের একটু এই পাশে, আর এখানে ফুটবলের বাটটার আছে। আর এই জায়গা মূলত সব গাড়িগুলো এই জায়গায় এসে একসাথে হয়, দেন তারপরে তাদের রেজিস্ট্রেশনের ওই প্রক্রিয়াটা শেষ হবার পরে তারপরে মূলত হচ্ছে এই বিষয়টা। সো গাইজ, এখন আমি যে পাহাড়টিতে দেখছি এই পাহাড়টিতে ওঠার চেষ্টা করব। আর এটি হচ্ছে বাগাইহাটে ওই সেই রেজিস্ট্রেশন, সেনাবাহিনীর রেজিস্ট্রেশনের ওইখানে। দুঃখজনক হলেও সত্য, because পাহাড়ে একটা নির্দিষ্ট লিমিটের অনুসারে উঠতে দেওয়া আসলে সম্ভব না। তার কারণ হচ্ছে এখানে অনেকের ঘর বাড়ি আছে, অনেক পাহাড়ি মানুষের। আর এই যে অসুস্থ মানুষ এখন সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর তার গেট আপটা দেখে আপনারা ভাবতেই পারেন ছিনতাইকারী, কিন্তু সে কিন্তু ছিনতাইকারী না, সে হলো আপনাদের মাহাদি হদল কুতকুত। ও যাই হোক, আমরা আসলে গাইজ পাহাড় ট্রেকিং করা খুব কষ্টের না, এইটাই ট্রেকিং, তার মানে নাইমা আছে কানামা ভালো।
এটাই ট্রেকিং।
তবে আসলে ভিউগুলো অসাধারণ, কিন্তু ওই উপর পর্যন্ত যাইতে পারবো কিনা I don't know. আর কংলাক পাহাড়ে উঠতে গেলে তো আপনার একটা বাঁশেরই খুঁটির ব্যবস্থা করা হয়, কিন্তু যে কোনো খুঁটির ব্যবস্থা নেই। এইটুকু উঠতে যায় কিন্তু অলরেডি নিঃশ্বাস ঘন হয়ে গেছে, নিঃশ্বাস ঘন হয়ে গেছে গাইজ। এখন বর্তমানে অনেক উপরে আছি, এই পাশে অলরেডি বাড়িঘর, এর বেশি দূরে আর যাওয়া যাবে না। এবং আমি একটু নিচে দেখাই যে আমরা এখন বর্তমানে কত উঁচুতে আছি। এই যে গাইজ, এই যেন নিচে আমরা এখন মূলত এরকম উঁচুতে আছি, এবং ওই যে গাড়িগুলো আসতেছে ওই গাড়িগুলোই সিরিয়ালে লাগানো হচ্ছে, এবং আমরা ঠিক এই পথটা বেয়ে উপরে উঠেছি। এটা হলো গাইজ একটা ডেমো ছিল। আমরা মূলত কংলাক পাহাড়ে আর একটু পরে যাচ্ছি সাজেকে। সো সাজেকে যাওয়ার ভিউটা দেখানোর চেষ্টা করব এবং এই পাহাড়টা একটু এক্সপ্লোর করে দেখার চেষ্টা করলাম যে পাহাড় উঠতে আসলে কতটা কষ্ট।
একটু পরে আমরা কংলাক পাহাড়ে উঠবো।
সো এইটুক পাহাড় উঠতে যে এতটা কষ্ট হয়েছে, সো ভাবতে হবে যে আসলে কতটা কষ্ট। আমি কি করবো আমি জানি না, বাট চেষ্টা করবো অল ওভার এই ব্লগগুলো, অল ওভার এই ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। Sajek, Cox's Bazar, Saint Martin. So ব্লগগুলো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবভিয়াসলি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ছায়াটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মেঘের ছায়া, আর ওই পাশে তো পাহাড়। তো মানে অবাক লাগছে, because এরকম একটা পরিবেশ আসলে অসাধারণ, জাস্ট টু গুড। Because চারিদিকে আলো বা রোদ পড়েছে, আপনারা যদি একটু দেখেন শুধু ওই জায়গাটা অন্ধকার, তার কারণ হচ্ছে উপরের মেঘ, মেঘে ওই রোদটা ঢেকে দিয়েছে। জাস্ট টু গুড, এরকম একটা পরিবেশ।
সো গাইজ, মেন কথা হচ্ছে তখন আর কি রুম দেখতে দেখতে আর সময় পাওয়া যায়নি বেশি, সো সেই জন্য আর কি ব্লগটা এন্ডিং করা হয়নি। ব্লগটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে, কেন যে ওই ইসের থেকে শুরু করে, তার মানে খুলনা থেকে শুরু করে ঢাকা, ঢাকা তারপরে আচ্ছা তারপর সেখান থেকে সাজেক, অল ওভার ব্লগটি দেখানোর চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু আপনাদের দেখাতে পেরেছি, তবে আমি এইটুকু মনে করি আমি যে ব্লগগুলো দেখেছি সাজেকের আসার পথের যে ঢালু বা উঁচু যেই রোডগুলো সেগুলো আপনাদের সামনে শো করার চেষ্টা করেছি। অনেক কষ্ট হয়েছে, because ওই এক হাতে ব্যালেন্স করে গাড়িতে আর এক হাতে ওই জিনিসটা করা আসলে অনেক কষ্টের ছিল। আর সো আমরা এখন বর্তমানে সাজেকে আছি এবং এই একটু আগে লাঞ্চ করে বের হলাম। আর মেন কথা হচ্ছে আমরা উঠেছি হচ্ছে এভারেস্ট হোটেলে। হোটেলটি হচ্ছে আপনার, আমরা 4টা বেডের একটি রুম নিয়েছি আর একটা হলো ডবল বেডের একটি রুম নিয়েছি। সো এইটা আমাদের দুইটা মিলে পড়ছে 3300 টাকা। আপনারা এখানে আর যেই যে হোটেলগুলো আছে সেখানে আপনারা কথা বলে যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনারা তারতম্য করতে পারবেন, খুব একটা বেশি পড়ে না। আমরা আসছি হচ্ছে আপনার 10 জন, আমরা 10 জন আসছি, তা 10 জনে 3300 টাকা হিসাবে 330 টাকার মতো পড়ছে। সো আসলে এটা অনেক বাজেট ফ্রেন্ডলি। আমি মনে করি বাজেট ট্যুর যারা দিতে চান তাদের জন্য খুবই ভালো লাগবে। এবং আমাদের বেলকনি থেকে আমরা যে রুমটা ভাড়া নিয়েছি, আমার যে রিসোর্টটা নিয়েছি ওই রিসোর্টের বেলকনি থেকে আসলে অসাধারণ জাস্ট অনবদ্য ভিউ পাওয়া যায়। এবং আমার পিছনটা যদি একটু দেখা গেছে, just too good. So main কথা হচ্ছে সাজেক হলো এমন একটি প্লেস যেখানে আপনার মন হারিয়ে যেতে বাধ্য। সাজেক হলো এমন একটি প্লেস যে সৌন্দর্য আপনাকে মোহিত করতে বাধ্য। সো আপনারা যারা পাহাড় পছন্দ করেন বা পাহাড় দেখতে চান, অবভিয়াসলি আপনাদের জন্য সাজেক স্বর্গ। সো গাইজ, এই ব্লগটি আর কন্টিনিউ করব না, দেন দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার ফ্যামিলি, এবং আপনার ফ্যামিলি ভালো থাকলে ভালো থাকবে আমাদের দেশ। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।